বায়োলজি ফোর্থ সাবজেক্ট নিব না মেইন সাবজেক্ট?
ওকে, এটা একটা খুবই জনপ্রিয় প্রশ্ন যে ভাইয়া ফোর্থ সাবজেক্ট কোনটা রাখবো, মেইন সাবজেক্ট কোনটা রাখবো। তো এখানে যেই ক্যাটাগরি স্টুডেন্ট প্রশ্নটা করে বেসিক্যালি তাদের প্ল্যান থাকে হচ্ছে ভবিষ্যতে মেডিকেলে ভর্তি পরীক্ষা দেওয়ার। অনেকে এটা মনে করে যে বায়োলজি যদি মেইন সাবজেক্ট না থাকে তাহলে বুঝি মেডিকেলে ভর্তি পরীক্ষা দেওয়া যায় না, এটা ভুল ধারণা। স্কুল লাইফে তোমার যেটা মেন সাবজেক্ট ছিল বা যেটা অপশনাল বা ফোর্থ সাবজেক্ট ছিল সেটাকে কিন্তু তুমি চাইলে ফার্স্ট অফ অল কলেজ লাইফে এসে চেঞ্জ করতে পারবো। অনেকে এটা জানে না যে ফোর্থ সাবজেক্ট এবং মেন সাবজেক্ট স্কুল থেকে কলেজে এসে চেঞ্জ করা যায়, সো এই অপশনটা থাকে। তবে হ্যাঁ, মেডিকেলে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য বায়োলজি মেন সাবজেক্টই রাখতে হবে, অপশনাল বা ফোর্থ সাবজেক্ট রাখলে মেডিকেলে ভর্তি পরীক্ষা দেওয়া যাবে না, এটা ভুল ধারণা। তুমি তোমার চয়েস অনুসারে তুমি তোমার ফোর্থ সাবজেক্ট এবং অপশনাল সাবজেক্ট বা মেইন সাবজেক্ট ঠিক করো। যেমন আমি যেটা করেছি, আমার কিন্তু মেইন সাবজেক্ট ছিল ম্যাথমেটিক্স আর ফোর্থ সাবজেক্ট ছিল বায়োলজি, দো আমি কিন্তু মেডিকেলের জন্য প্রস্তুতি নিয়েছিলাম। আমার সাইকোলজি কেমন কাজ করতো, আমি চিন্তা করতাম যে আচ্ছা ঠিক আছে, মেইন আমি তো মেডিকেলের জন্য প্রস্তুতি নিচ্ছি, তো সারাদিন তো আমি বায়োলজি পড়বো, তো যদি আমি এখন বায়োলজিকে মেইন সাবজেক্ট করে ফেলি আর ম্যাথকে ফোর্থ সাবজেক্ট করে ফেলি, ম্যাথ তো আমি আরও পড়বো না, ম্যাথ তো আমার আরও সাইডে চলে যাবে। সো যার কারণে আমি বায়োলজি পড়তাম বেশি, বাট মেইন সাবজেক্ট আমি আমার হায়ার ম্যাথকে রেখেছিলাম কলেজ লাইফে, জাস্ট because of higher ম্যাথে যাতে আমি আরও বেশি করে প্রস্তুতি নিতে পারি। আরেকটা কথা বলে রাখি, যেটা তোমার ফোর্থ সাবজেক্ট থাকবে সেটা কিন্তু তোমাকে এ প্লাস পাওয়ার পসিবিলিটি বাড়াই দেবে। বাই এনি চান্স আল্লাহ না করুক যদি কোনো কারণে তোমার কোনো একটা সাবজেক্টে এ প্লাস মিস হয়ে যায় বাট ফোর্থ সাবজেক্টে এ প্লাস থাকে, সেটা কিন্তু তোমাকে ব্যাকআপ দিবে জিপিএ ফাইভ তোলার জন্য। So fourth subject doesn't matter, but তুমি তোমার চয়েস অনুসারে এটাকে ঠিক করো।